কি গো, ইনজেকশনটা নিয়ে কোনো অসুবিধা মনে হচ্ছে নাকি? কোনো রকম অসুবিধা মনে হচ্ছে না তো? ডাক্তার তো বলে গেছে আমাকে দেখতে, যেখানে র্যাশ বেরায় নাকি কিংবা কোনো চুলকায় নাকি, আমাকে দেখতে বলে গেছে।
সবাইকে জানাই শুভ সকাল। তো আমি এই সকালবেলা বাসি কাজকর্ম সেরে তারপর এই যে এখন রেডি হয়েছি, কাজে যাব। তো আমি না কদিন ধরে ভাবছি যে আমি চা খাবো না, চা খাবো না, চায়ে মানে অসুবিধা হচ্ছে। কদিন ধরে একটু অসুবিধা হয়েছিল, একটু গ্যাস হয়েছিল অতিরিক্ত পরিমাণে, তারপরে সমানে পেটে ব্যথা এখনও চিনচিন করে করছে। এটা অন্য সমস্যার জন্য পেটে ব্যথাটা আমার হচ্ছে, গ্যাসের জন্য না, কিন্তু যাই হোক, তো চা খাবো না ভাবছি। তো বাসি কাজকর্ম সেরে না একটু চা না খেলেও ভালো লাগছে না, তাই একটু লিকার চা একটু বিস্কুট খেলাম। আবার খালি মুখে যাব, কখন বাড়িতে আসবো, খালি পেটে থাকাও যাবে না, আরও গ্যাসটা বেশি হবে। তো তার জন্য একটু চা বিস্কুট খেলাম, খেয়ে এই যে এখন বেরিয়ে পড়ছি কাজে। আজকে ভেবেছি অনেক সকালে কাজে যাব। তো কি বলবো তোমাদের, মানে রাত্রেবেলা অনেক রাত্রে বাড়িতে আসি, এসে খাওয়া দাওয়া করে একটু শুয়ে থাকি, সারাদিন তো একটু বিশ্রাম করতে পারি না। এবার শুলেই না ক্লান্তিতে আর উঠতে ইচ্ছা করে না। সকালবেলা এত পরিমাণে গা ব্যথা হয়, তাড়াতাড়ি আর উঠতে পারি না, সেই লেট হয়ে যায়। তো এখন এই যে দেরি তো হয়ে গেছে, কি করব, কিছু করার নেই। তো কাজ থেকে বাড়িতে এসে যাবো আজকে আবার হসপিটালে। আজকে মা যেতে চেয়েছিল, কিন্তু মাকে যেতে বারণ করলাম যে বয়স্ক মানুষ অত কষ্ট করে যাওয়া আসা করবে, আজকে রিপোর্ট তো সবই হয়ে গেছে মোটামুটি করা, তো এখন আর যাওয়ার দরকার নেই, আমি কাজ থেকে বাড়িতে এসেই বেরিয়ে পড়বো। তো মাকে ওই কারণে যেতে বারণ করলাম। তো যাই, আমি তাড়াতাড়ি এখন কাজটা সেরে আসি। এদিকে কাজ না সারলেও তো হবে না, কাজ তো করে খেতেই হবে। আর সকালবেলা ছেলে ঘুম থেকে উঠে চলে গেছে পড়তে, ওকে পড়ার কথা কখনোই বলতে হয় না, ও নিজের থেকে সব কিছুই করে। এদিক দিয়ে ভালো আমার ছেলে। এই যে বাড়ি থাকি না, হসপিটালে যাই, আমার ছেলে কখনো ঘর থেকে বেরায় না, এদিক দিয়ে ঠিক আছে। এখন এই যে আমার কাজ হয়ে গেছে, তো বাড়ির দিকে রওনা দিয়েছি। তো তাড়াতাড়ি বাড়িতে যাই, 11টার সময় যেহেতু আমাদের ভিতরে ঢুকতে দেবে, এবারে দাদা হয়ে গেছে। তো কতটা কি করতে পারবো জানি না, খুব তাড়াতাড়ি কাজগুলো করলাম, দেখা যাক কি হয়। বাড়ি যেয়ে রান্না করবো না, কালকের একটু রান্না আছে, ওটা খেয়েই বেরিয়ে যাব। আর ছেলের জন্য তো মা রান্না করেছে, আমার শাশুড়ি মা, ছেলে ওখানে খেয়ে নেবে। তো স্নান করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো বাড়িতে যেয়ে। আমি বাড়িতে কাজ থেকে বাড়িতে এসে তো স্নান করলাম, খাওয়া দাওয়া করলাম। এই খাওয়া দাওয়া করে বেরাবো। এই মুহূর্তে এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য প্রোটিন পাউডার অর্ডার করেছিলাম, ডাক্তারে খেতে বলেছে প্রোটিন পাউডার। তো এই দেখো, এই যে প্রোটিন পাউডারটা দিয়ে গেছে, তো খুব ভালো হয়েছে, এখন দিয়ে গেছে। তো এটা আমি এখন নিয়ে হসপিটালে যেতে পারবো, তাহলে ওখানে বসেও খেতে পারবে। আর ওর জন্য আমি ডিম সিদ্ধ করে নিয়ে যাচ্ছি, ডাক্তার ডিমও খেতে বলেছে। ডাক্তার বলেছে কাঁচা ডিম খেতে, তো কাঁচা ডিম খেলে তো আরও বেশি গ্যাস হবে। কাঁচা ডিম বলতে কুসুমটা বাদ দিয়ে সাদা যে অংশটা ওটা কাঁচা খেতে বলেছে, যেহেতু নাড়িটা শুকিয়ে গেছে আর ডিম সিদ্ধ খেলে হয়তো একটু অসুবিধা হতে পারে। কাঁচা ডিমটা খেলে ওটা হয়তো মানে নাড়ি শুকানোর জায়গা থেকে সঠিকভাবে যেতে পারবে, সেই জন্য আর কি কাঁচা ডিম খেতে বলেছে। তো কি করবো সেটাই চিন্তা করছি, কাঁচা ডিম খাওয়াবো নাকি সিদ্ধ ডিম খাওয়াবো। তো আমি আজকে সিদ্ধ ডিম করে নিয়ে যাচ্ছি, তোমাদের দাদাভাই বাড়িতে আসুক, তারপর যদি কাঁচা ডিম খেতে চায় তাহলে ওকে দেবো। এখন দেখি, অনেকে আবার কাঁচা ডিম খেতে পারে না, কাঁচা ডিম একটু ঘেন্না করে, যাই হোক। তো ও কী করবে সেটা ও জানে, বাড়িতে আগে আসুক তারপর দেখছি কি করা যায়। তো এখন তো আমি প্রোটিন পাউডারটা নিয়ে যাই ওর কাছে, তো আমি দেরি করব না, এখন আমি বেরিয়ে পড়বো হসপিটালে। এই যে প্রোটিন পাউডারটা আমি খুললাম, তো দেখো এর ভিতর 3টে প্যাকেট দিয়েছে, কৌটা দেয়নি। অন্যদিন তো কৌটা দেয়, কিন্তু কৌটা দেয়নি, 3টে প্যাকেট দিয়েছে। তো এখান থেকে একটা প্যাকেট আমি নিয়ে যাব, দুটো প্যাকেট রেখে দেবো বাড়িতে। থাক। আমি এই যে বিরাটি স্টেশনে চলে আসলাম, তো এসে দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য। ট্রেনটা আসছেই না, কখন থেকে দাঁড়িয়ে আছি। তা যেদিনকে তাড়াতাড়ি যেতে চাই সেদিনকে সব কিছুতে লেট হয়ে যায়, এটাই একটা সমস্যা হয়ে যায়। তো দেখা যাক দেখি ট্রেন কখন আসে। আমি এখন এই যে চলে এসেছি হসপিটালে। তোমাদের দাদাভাই 5 নম্বরে ভর্তি আছে, 5 নম্বর গ্যাস্ট্রোলজিতে। তো এই যে সেই বিল্ডিংটা, এই বিল্ডিংয়ে ভর্তি আছে। আমি এখন এই যে গেটের বাইরে এসেছি তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে। তো এই ইনজেকশন দেবে তোমাদের দাদাভাইকে, তো একটা এনএস নিতে এসেছি, সেই জন্যই গেটের বাইরে আসলাম। তো পার হয়ে যাবে, আসো। তো একটা দিদিভাইয়ের সঙ্গে পরিচয় হলো, তোমাদের দাদাভাইয়ের যে রোগটা আছে এই দিদিভাইয়ের বরেরও সেম সেম সেই রোগটাই। তো এই দিদিভাই ইনজেকশন দেওয়াতে নিয়ে আসছে, তোমাদের দাদাভাইকে যে ইনজেকশনটা দেওয়া হবে সেই ইনজেকশনটাও এই দিদিভাইয়ের বরকে দেওয়া হচ্ছে। তো তার জন্য একটা এনএস নিতে এসেছি দোকানে এখন। এই যে এখন এই দোকানে চলে আসলাম। এই যে দিদিভাইটা দেখতে পাচ্ছ, এই দিদিভাইয়ের বরেরও সেম রোগ, তাই না বলো দিদি? আমার বরের যে রোগ, ওই ইনজেকশনটা দিয়ে তোমার বর কেমন আছে এখন?
হ্যাঁ, ভালোই আছে।
ভালো আছে একটু?
এখন একটু হ্যাঁ,
খাওয়া দাওয়া কি করছে? লিকুইড খায় নাকি ভাত খায়?
এখন সব খায়।
সব খেতে পারে। আচ্ছা, তাহলে ইনজেকশনটা ভালো আছে তো না?
হ্যাঁ, ভালো।
আচ্ছা,
এই যে এনএসটা কিনলাম, এটা নিয়েই যেতে হবে এখন তোমার দাদাভাইয়ের কাছে। এখন এনএসটা নিয়ে যাচ্ছি, এটার ভিতর ওই ইনজেকশনটা দেওয়া হবে, দিয়ে স্যালাইনের মাধ্যমে তোমাদের দাদাভাইকে দেওয়া হবে ইনজেকশনটা। এই সেই ইনজেকশনটাই দেখো। কি গো, ইনজেকশনটা নিয়ে কোনো অসুবিধা মনে হচ্ছে নাকি? কোনো রকম অসুবিধা মনে হচ্ছে না তো? ডাক্তার তো বলে গেছে আমাকে দেখতে যে এখানে র্যাশ বেরায় নাকি কিংবা কোনো চুলকায় নাকি, আমাকে দেখতে বলে গেছে ডাক্তার। তো আমি তোমাদের দাদাভাইয়ের পাশেই বসে আছি, তো দেখছি কোনো অসুবিধা আপাতত হচ্ছে না, মনে হয় না অসুবিধা হবে, তাই না বলো? আচ্ছা, হ্যাঁ, অনেক তো হয়ে গেছে, প্রায় শেষের মুহূর্তে হয়ে গেছে।
হলে এতক্ষণ হতো।
ওই যে তোমাদের দাদা ভাইয়ের ইনজেকশনটা দেওয়া হচ্ছে, এখনো দিচ্ছে। তো আমি নার্সদের বললাম যে আমি একটু থাকি, যে মানে ইনজেকশনটা দেওয়া পর্যন্ত, তারপর আমি বেরিয়ে যাব। তো কিছুতেই থাকতে দিল না, এত অনুরোধ করলাম থাকতেই দিল না। তারপর কি করব, গেটের বাইরে চলে এসেছি এখন। তো এখন একটু চা খাবো, কি আর করবো, ওখানে থাকতে যখন দিল না, এখন বাইরে এসে চা খাই। তো কিছুক্ষণ থাকবো এখানে। তোমার দাদাভাইয়ের ইনজেকশনটা নিচ্ছে, তো এই ইনজেকশনটা নিলে নাকি মানে যারা নিয়েছে তারা বললো আশেপাশের বেডে তো জ্বর আসে, তাই বলেছে, জ্বর হয়, কাঁপুনি জ্বর ওঠে। তো সেজন্য আমি এখন বাড়িতে যাচ্ছি না, আমি একটু দেরি করে এখান থেকে বেরাবো। তো বাইরে বসে থাকি আর কি করবো, গেটের বাইরে এসেছি এই যে, তো আর কি করা যাবে। তো কেমন কি থাকে আগে জেনে তারপর আমি এখান থেকে হয়তো 9টা 9:30টার সময় বেরিয়ে যাব, ততক্ষণ এই বাইরে থাকবো আমি। হ্যাঁ খাও খাও। চা খেয়ে একটু ইমার্জেন্সি গেটের সামনে আসছি। ওখানে একটা কাকু তোমার মুড়ি মাখা করে খুব সুন্দর, তো সেই মুড়ি মাখা খেতে আসছি, কারণ খিদেও পেয়েছে, চা খেয়ে কি আর পেট ভরে। তো এখন মুড়ি মাখা খেতে আসি, কাকুটা খুব সুন্দর মুড়ি মাখা তৈরি করে দেয়, খুব ভালো লাগে। তো ওই জন্য এখানে আসছি একটু মুড়ি মাখা খেতে। এই যে কাকুর দোকানে এসেছি, কাকু এখন মুড়ি মাখিয়ে দিচ্ছে, তাই খাবো।
ঝাল খাবেন?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি, বেশি ঝাল দিতে হবে না। তোমাদের দাদা ভাই আমার কাছে এইমাত্র ফোন করলো, বলছে ওর ইঞ্জেকশনটা দেওয়া হয়ে গেছে, তো আমাকে বাড়ি যেতে বলছে, আমাকে আর থাকতে দেবে না এখানে, বলছে ঠান্ডার মধ্যে তুমি এখানে থাকতেই পারবে না, তুমি বাড়িতে চলে যাও। তো এখন এই যে অটোর জন্য ওয়েট করছি, অটো আসলে আমি বাড়িতে চলে যাব।
ট্রেনে উঠে গেছি, তো একটা সিট পাইনি, না পেয়ে কি করব, মাথাটা খুব ঘোরাচ্ছে, তো নিচে বসে পড়েছি আমি গেটের মুখে। আজকে প্রচুর প্রচুর মাথা ঘোরাচ্ছে, কেন জানি না এরকম হচ্ছে। আমি এখন এই যে ট্রেন থেকে নামলাম, তো হেঁটে হেঁটে বাড়িতে যাচ্ছি। রিক্সায় আর উঠলাম না, রিক্সায় উঠতে গেলে অনেক টাকা, 35 টাকা করে নেবে, তো এখন আর ওই জন্য হেঁটে যাচ্ছি। তো কি বলবো, আমার আজকে মাথাটা খুবই ঘোরাচ্ছে, কেন জানি না এরকম হচ্ছে। মানে যখন ঘুরছে মাথাটা তখন থো মেরে দাঁড়িয়ে থাকছি, হয়তো শরীরটা দুর্বলের কারণে হচ্ছে এরকম, জার্নিং করছি না রেগুলার হসপিটালে, ওই কারণে এটা হচ্ছে। ঠিক মতন জল খাওয়াটাও হচ্ছে না, খাওয়া দাওয়াও ঠিক মতন হচ্ছে না, ওই জন্যই সমস্যাটা হচ্ছে। তো তোমাদের দাদাভাইকে বাড়িতে নিয়ে আসতে পারলে তারপর আস্তে আস্তে আবার ঠিক হব, আর কি করা যাবে এখন। আর আমার আলট্রাসোনোগ্রাফিটা এখনও করতেই পারলাম না, তাই তোমাদের দাদাভাইকে নিয়ে দৌড়াতে দৌড়াতে। তো ভাবছি ও সুস্থ হয়ে একটু বাড়িতে আসলে তারপর আমার আলট্রাসোনোগ্রাফিটা করতে হবে। পেটে খুব যন্ত্রণা দিচ্ছে, চিনচিন করে যন্ত্রণা হয়েই যাচ্ছে, তো বাড়িতে না আসা পর্যন্ত আর কিছু করতে পারছি না। তো ওকে নিয়ে ছুটাছুটি করবো না আমি আমার জন্য দৌড়াবো, কিছুই এখন বুঝি না, কোন দিকে যাব জানি না। তো আগে তো ওকে সুস্থ করি, তারপর আমারটা দেখা যাবে, যা হয় হতে থাকুক। আমি বাড়িতে আসলাম, তো বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে তারপর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া বলতে আজকে রান্না করিনি, কালকে সকালের, হ্যাঁ, কালকের ভাত ছিল, সেই ভাত তো খেয়ে আমি হসপিটালে গেছি। আর অল্প একটু ভাত ছিল, সেই ভাতটা আমি খেলাম, আর তরকারি ছিল। আর ছেলে এই যে খাচ্ছে এখনও, তোমার ওই যে বসে খাচ্ছে। তো মা রুটি বানিয়েছিল, রুটি ডাল দিয়ে মাছ দিয়ে খাচ্ছে আমার সোনা। ওই যে এখন এই খাওয়া দাওয়া সেরে সবে উঠলাম, আমি খেয়ে নিয়েছি আগে, তারপর ছেলে একটু খেলাধুলা করছিল বা রাস্তায়, তো খেলাধুলা করতে করতে ওর একটু দেরি হয়ে গেছে, তো ওই জন্য লেট করে খাচ্ছে। তো এখন আমি বসবো বাসন মাজতে, এক গাদা বাসন। তো সকালবেলা মানে বাসন মাজতে পারিনি, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে যখন গেছিলাম তোমাদের দাদাভাইয়ের কাছে, সারাদিনের বাসন মোটামুটি আজকে পড়ে আছে। তো সেই সারাদিনের বাসন এখন এই যে বসে বসে বাসনগুলো মেজে রাখলে তাড়াতাড়ি কাজে যেতে পারবো, আর তোমাদের দাদাভাইয়ের কাছেও তাড়াতাড়ি যেতে পারবো। তো সেজন্য এখন বাসনগুলো একটু মেজে রাখি। তো এই দেখো কতটা বাসন বেরিয়েছে, এখন এই বসে বসে মাজতে হবে। ওখানে বাসনগুলো রেখে তারপরে হাত ধো।